চারিদিকে পুরো শহর জুড়ে একটাই ধ্বনি, আল্লাহু আকবার, নারায়ে তকবীর, আল্লাহু আকবার। এই একই ধ্বনিতে যেন ঐক্যবদ্ধ পুরো দেশ ও জাতি। বরিশালে বিএনপির এই সমাবেশ ছিল সেরকমেরই, কিন্তু তার মধ্যেও ছিল পৃথক একটি ভাব। সকলের মধ্যেই নিজেকে জাহির করার, নিজের শক্তি প্রমাণ করার একটা চেষ্টা। অথচ ফিলিস্তিনের সাথে সাথে এই বাংলাদেশের রাজনীতিতেও একতা বা ঐক্যবদ্ধতা খুবই জরুরি। যে কারণে দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবারই বলছেন ঐক্যবদ্ধভাবে সব কিছু মোকাবেলা করতে। তিনি বারবার এই আহ্বান জানান, আর দলীয় নেতাকর্মীরা বারবারই তাকে ছোট করেন বিভিন্নভাবে। বরিশালও তার ব্যতিক্রম নয়। এখানে দলীয় নেতাকর্মীরা বহুধা বিভক্ত। Ziauddin Sikdar group, Moniruzzaman Faruk group, Nasrin group ইত্যাদি বিভক্তি ও দ্বন্দ্ব বারবারই চোখে পড়ে বরিশাল বিএনপিতে। তারপরও সবকিছুকে ছাপিয়ে বৃহস্পতিবার দশই এপ্রিলের এই বিক্ষোভ সমাবেশ ছিল চোখে পড়ার মতো।
জবাব চাই। রাফায় হামলা কেন? জাতীয় সংঘ জবাব দে।
ফিলিস্তিনের গাজায় নির্মমভাবে নারী, শিশু, নারী, বেসামরিক লোকজনকে হত্যা করা হচ্ছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এরই প্রেক্ষিতে আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি নির্দেশ করেছেন আজকের একযোগে বাংলাদেশের সারা মহানগরে সংক্ষিপ্ত সমাবেশ এবং তার পরবর্তীতে আমাদেরকে প্রতিবাদ র্যালি করতে বলেছেন। আমরা প্রতিবাদ র্যালি করব। আমরা চাই বিশ্ব নেতাদের হস্তক্ষেপে জাতিসংঘের মাধ্যমে এটা একটা সুষ্ঠু শান্তিপূর্ণ সমাধান হোক। এভাবে হত্যা করে, গুলি করে, জেনেভা কনভেনশনকে ভায়োলেট করে কোনো শান্তি প্রতিষ্ঠা হতে পারে না।
গাজায় হামলা কেন? জাতিসংঘ জবাব দে। আমার বোন।
আরিফ আহমেদ, বরিশাল।